আসলে এই ঘটনা উত্তরটা দেওয়া আমাদের জন্য এক হিসাবে কঠিন, আরেক হিসাবে সহজ। সহজ এই কারণে বলছি যে আপনারা জানেন যে শহীদ মীর কাসেম আলীর সন্তান, শহীদ মীর কাসেম আলীর সন্তান তো রাজনৈতিকভাবে অ্যাক্টিভ কোনো লোক ছিলেন না, আপনারা জানেন যে আরমান ভাই।
আরমান
তো উনাকে আয়নাঘরে দীর্ঘ সময় কিন্তু বন্দি করে রাখা হয়েছে কেন? উনি ওনার বাবার সন্তান এবং বাবার এই হত্যাকাণ্ড, মানে কি বলবো, এটা হত্যাকাণ্ডেই বলা যায় যে এই হত্যাকাণ্ডের এগেনস্টে উনি আইনি লড়াই লড়ে যাচ্ছিলেন।
উত্তরসূরি
সেইখানে উনি যদি ভোকাল থাকেন তাহলে হয়তো এই ঘটনা পাবলিকলি চলে আসবে এবং লোকজন এটা জানা সুযোগ হলে মানুষের মধ্যে আওয়ামী লীগ সম্পর্কে আরও বেশি নেগেটিভ মানে ধারণা হবে। সেম ওরা চাচ্ছিল যে একটা পরিবারে কথা বলার মতো মানুষ যেন না থাকে, তাদের পক্ষে ভয়েস রেজ করার মতো মানুষ না থাকে। কিন্তু ওরা আসলে ধারণাও করে নাই যে আমাদের পরিবারটা এত বড়, মানে পুরো লক্ষ্মীপুরের জনগণ আমাদের পরিবার হয়ে গিয়েছিল, পুরো বাংলাদেশ আমাদের পরিবার হয়ে গিয়েছিল। যে আপুর ঘটনার পরে সারা বাংলাদেশ, এমনকি ধরেন বিশ্বের বিভিন্ন জায়গায় যারা বাংলাদেশি থাকে তারাও কিন্তু এই ঘটনাটা নিয়ে অনেক মতামত প্রকাশ করেছে এত কিছুর পরও। তো এটা আমাদের জন্য আসলে একটা বড় প্রাপ্তি ছিল। ওদের হয়তো টার্গেট ছিল যে না, বাবা ছেলেকে শেষ করে দিলেই হয়তো ঘটনাটা শেষ। আবার আরেক দিকে যদি আমরা পর্যালোচনা করি যে 12 তারিখে থেকে যে ঘটনাটা তারা সূত্রপাত ছিল, সেই ঘটনার পরপরই আমরা, বিশেষ করে আমার বাবা যেহেতু চিকিৎসক ছিলেন, উনি এই যে আহত, এত এত আহত লোকজনের চিকিৎসা ব্যবস্থা করা, তাদেরকে তখন কোনোভাবেই সম্ভব ছিল না যে ঢাকায় নিয়ে আসা উন্নত চিকিৎসার জন্য আহতদের, কারণ হচ্ছে রাস্তাঘাট সব বন্ধ ছিল এবং আহত তো জেনারেল বুলেট উন্ড না।
আহতদের।
এখানে আপনাদেরকে বলে রাখি, তখনই এই মানে মরণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যেগুলো আসলে বাংলাদেশের ইতিহাসে আমরা পরবর্তীতে 5 তারিখের আগ পর্যন্ত জুলাই রেভলিউশনে দেখেছি, যেভাবে লাইভ অ্যামুনিশন মানুষ মারণঘাতী অস্ত্র এইভাবে ব্যবহার করে একটা মানে জনগোষ্ঠীর এগেনস্টে, এটা তখন অকল্পনীয় ছিল। এবং আমরা উন্ডেড মানুষদেরকে দেখতে পেরেছি যে কত মানুষ হাত পা হারা তখনই হয়েছে, অথচ এটার কোনো ভয়েস রেজ করার কোনো সুযোগ ছিল না এবং তাদের রক্তের দরকার ছিল, অপারেশনের দরকার ছিল। যেহেতু আমাদের একটা প্রাইভেট ক্লিনিক আছে লক্ষ্মীপুরে, হাসপাতাল আছে বড়, সেখানে তিনি তাদেরকে চিকিৎসা দেওয়া, তাদের অস্ত্রোপচার, তারপর হচ্ছে রক্ত ম্যানেজ করা, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এবং সরকারি হাসপাতালে যারা ভর্তি তাদের খোঁজখবর, তাদেরকেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এই জিনিসগুলো যেহেতু পারিবারিকভাবে তিনি চেষ্টা করেছেন আমাকে সাথে নিয়ে কাজ করার, স্বভাবতই এটাও একটা কারণ হতে পারে যে না, ওরা দেখেছে যে বাবাকে শেষ করে দিল, ছেলে সেই কাজগুলো হয়তো করে যেতে পারে, এটা হতে পারে।
আচ্ছা, সম্ভবত এটাই মূল কারণ। যাই হোক, আপনার বাবাকে হত্যার পর আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সাথে কেমন আচরণ করতো? আপনাদের বাড়িতে গিয়েছে আপনি বললেন, খুঁজেছে, আচরণটা কি ছিল?
আচরণটা তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছিল আসলে। কারণ হচ্ছে এই ঘটনার পরে তো আমরা কোনো দিক থেকে এমন কোনো সাপোর্ট পাচ্ছিলাম না যে থানার দ্বারস্থ হব, থানার দ্বারস্থ হব এমন কোনো ঘটনা, মানে এমন কোনো আশ্বাস পাচ্ছিলাম না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদেরকে আমাদের বাসা ছেড়ে দিতে হয়েছে, অর্থাৎ ওই বাসায় আর থাকতে পারিনি, পালিয়ে বেড়াতে হয়েছে। এবং দীর্ঘ সময় আমরা, যেহেতু আমি মেনশন করেছি যে প্রায় 26 থেকে 28 জনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ওই এক মাসে, এবং যাদেরকে তারা টার্গেট করেছে তাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা খুঁজে বের করে হত্যা করেছে, ক্রসফায়ার করেছে, গুম করেছে। এবং তারা এরকম না যে তারা কোনো ধরনের প্রসেশন, অর্থাৎ এই মানে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে বা মিছিল মিটিংয়ে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ক্ল্যাশ হয়েছে। তাদেরকে যেহেতু খুঁজে খুঁজে হত্যাকাণ্ডের ঘটনাগুলো আমাদের কানে আসছিল, স্বভাবতই আমি যেহেতু আমাকে বাসায় খোঁজ করা হয়েছে, আমি যেহেতু টার্গেটেড ছিলাম, আমাকেও কিন্তু এই ধরনের একটা ঘটনার সম্মুখীন হতে হতো। সেজন্য আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার পরিবার তখন ওই সময় যাবে, এই জিনিসটা আসলে মানে অস্বাভাবিক ছিল। কারণ ওরা যদি কোনোভাবে পুরো আইন শৃঙ্খলা বাহিনী যদি জড়িত থাকে, তখন তো তারাই আমাদেরকে খুঁজে বের করে উল্টা আরেকটা ঘটনা ঘটিয়ে দিতে পারত। সেজন্যে মূলত আমাদেরকে সরে যেতে হয়েছে। এবং এই ঘটনার পরে তো বলেছি, দীর্ঘ সময় ঢাকায় যেসব জায়গায় আমরা অবস্থান করেছি সেসব বাসাতেও কিন্তু তারা সেই জঙ্গি কাহিনীর জন্য তখন যে টিমটা গিয়েছিল, আমরা খবর পেয়েছি যে তারা হচ্ছে এই আপনার সরকারের বিশেষ বাহিনী যারা হচ্ছে এই জঙ্গি নাটকের সাথে জড়িত, এটার নামটা হচ্ছে সম্ভবত মনে নেই, মানে তারা হচ্ছে মূলত জঙ্গি নাটকের সাথে জড়িত এই টিমটা, তারাই গিয়েছিল এবং সেখানে তাদের কার্যকলাপই এরকম ছিল। এবং এরা আমরা যখন বাসায় ছিলাম না, মানে বাসা ছেড়ে চলে যেতে হয়েছে, তখনও তারা কিন্তু এই বাসায় কোনো ধরনের তালা চাবি ছাড়া তারা কিন্তু বাসায় প্রবেশ করে তল্লাশি পর্যন্ত চালিয়েছে। অর্থাৎ তাদের আসলে সে ধরনের সেট আপ, সে ধরনের ইকুইপমেন্ট ছিল যে যে কাউকেই বাসায় ঢুকে বাসায় যে কোনো ধরনের আপনার অকারেন্স করে তারা কিন্তু ঘটনা সাজানোর জন্য তাদের যথেষ্ট মেকানিজম ছিল তাদের কাছে। তা আসলে এরপরে আল্লাহর রহমত ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দোয়া ছিল আমাদের এই ঘটনার পরে, আমাদের প্রতি তাদের এই দোয়ার কারণে হয়তো আমরা ভবিষ্যৎ মানে এরপরে আর তাদের রোষানলে ছিলাম, কিন্তু কোনো ধরনের ক্ষতি আমাদের হয়নি আর কি।
আপনার বাবাকে মারার পরে মানে আপনাকে শেষ করার জন্য কি তাদের মিশন ছিল?
জি, আমাকে না শুধু ধরেন আমার ভাই তো ডাক্তার, এবং আমাদের পরিবারের আমার বোনদের বাসায় পর্যন্ত তারা গিয়েছিল। তো এটা আমাদের জন্য একটা বড় পরীক্ষা ছিল যে আমাদের বোনেরা তো সরাসরি ওভাবে কোনো ইয়া ছিল না, কিন্তু তারা পরিবারকেই আসলে টার্গেট করেছিল।
আচ্ছা। আর আপনার বাবার মৃত্যুর পর মানে তাকে হত্যা করা হয়েছে, তারপরে মানে আপনার এলাকার মানুষদের প্রতিক্রিয়াটা কেমন ছিল?
আসলে প্রতিক্রিয়া তো ওদিন সকাল থেকেই শুরু হয়েছিল। আমি বলেছি যে দীর্ঘ সময় শাঁখারিপাড়া থাকার কারণে ওখানে প্রচুর হিন্দু মানুষের সাথে আমাদের উঠা বসা হয়েছে এবং তাদের চিকিৎসার জন্য আমার বাবা চেষ্টা করেছেন একজন চিকিৎসক হিসেবে, মানবিক চিকিৎসক হিসেবে থাকার জন্য ওনাদের সাথে। তা আমি জানি না কতটুকু এটা মানুষ বলে যে তিনি মানবিক ডাক্তার হিসেবে ওনাকে বলে, এটা আমরা পরিবারের সদস্য হিসেবে না বললেও এলাকার মানুষ বা অন্যান্য মানে নিউজ মিডিয়াতে দেখেছেন। তিনি কিন্তু কখনো ধর্ম, বর্ণ, গোত্র বা পলিটিক্যাল, ইভেন আপনার যারা পলিটিক্যাল রাইভাল তাকে মনে করতেন তারা পর্যন্ত ওনার চিকিৎসা সেবা নিয়েছেন। এবং মানে হিন্দু মহিলারা যেভাবে ছুটে এসছে ওনার জন্য কান্নাকাটি করেছে, সাধারণ মানুষ যেভাবে তাদের বাধার মুখেও এত বড় জানাজা অংশগ্রহণ করেছে, এটাই প্রমাণ করে যে না, সাধারণ মানুষের রিয়াকশানটা হ্যাঁ শখ ছিল তাদের জন্য, এটা একটা বড় যে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। তারা আসলে বিশ্বাস করতে পারে না যে এরকম একটা ঘটনা ঘটতে পারে এবং তারা এত পরিমাণ ব্যথিত ছিল, তাদের আসলে এটাকে মানে এক্সপ্রেস করার জন্য দোয়া, আল্লাহর কাছে হাত তোলা ছাড়া আর কোনো বোধহয় রাস্তা ছিল না।